মেরে ভাইও, রমজান আল্লাহ তাআলা দিলেন কেন? রমজান আল্লাহ তাআলা দিলেন মূলত মানুষ চায় যে আমার বন্ধুটা আমার মতো হয়ে যায়। মানুষ চায় যে আমার জামা আর আমার বন্ধুর জামা একরকম হয়। চায় না, চায় না বলেন? হ্যাঁ, মানুষ চায় যে আমার বন্ধু আর আমি এক সেকেলে হই, দুজনের জামা একরকম হয়, দুজনের লুঙ্গি একরকম হয়। আল্লাহ তাআলা যেন বান্দাকে রোজা দিলেন, বান্দা আমি তো পুরো জীবন খাই না, তুমি অল্প সময় না খেয়ে আমার মতো হওয়ার চেষ্টা করো। আমিও খাই না, তুমিও খাবা না। সুবহানাল্লাহ। আমার ফেরেশতারাও খায় না, তুমিও খেও না। আমার ফেরেশতারা জীবনে কখনো খায় নাই, তুমি অল্প সময়ের জন্য খানা ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, হালাল বিবি ছেড়ে দাও, হালাল খাবার, হালাল পানীয়, হালাল বিবি ছেড়ে দিয়ে তুমি যেন আমার সাথে একাকার হয়ে গেলে, হ্যাঁ, তুমি যেন আমার সাদৃশ্য এখতিয়ার করলে, আমার ফেরেশতাদের সাদৃশ্য এখতিয়ার করলে, আমার জন্যই যদি তুমি শুধু আমার আদেশ পালনার্থে যদি তুমি খানা ছেড়ে দাও, খানা ছেড়ে দাও, খানা তোমার কি পরিমাণ মাহবুব, খানা তোমার কি পরিমাণ প্রিয়, তোমার প্রিয়টা তুমি ছেড়ে দিলা, তোমার পানীয় তোমার কি পরিমাণ প্রয়োজন আর কি পরিমাণ প্রিয় এটাও ছেড়ে দিলা, বিবি কি পরিমাণ প্রিয় এটাও ছেড়ে দিলা। তুমি তোমার মাহবুবকে যদি অল্প অল্প সময়ের জন্য আমার জন্য ছেড়ে দাও, আমার জন্য তোমার প্রিয় বস্তুগুলো যদি তুমি ছেড়ে দাও, তো যাও কোটি কোটি গুণ প্রিয় দিয়ে আমি না তোমাকে আমাকে দিয়ে বদলায় দেব। কি ভাই, তোমার প্রিয় বস্তুর বদলে আমি তোমাকে এমন প্রিয়টা দান করব। হ্যাঁ, আমি আমি কোরবানি করলাম কদ্দুর প্রিয় বস্তু, রব আমাকে দিবেন কদ্দুর প্রিয় বস্তু। বলেন, আমি প্রিয় আমি কোরবানি করলাম কদ্দুর মাকরু অপছন্দনীয় বস্তু, আমার দিনের বেলা না খাওয়া এটা আমার জন্য কিছুটা হলেও অপছন্দনীয়। না খাওয়া কি পছন্দের না অপছন্দের? বলেন, না খাওয়া এটা পছন্দের না অপছন্দের? তুমি যদি না খাওয়া এটা পছন্দ অপছন্দের, তোমার মাকরুহ, তোমার কাছে অপছন্দনীয় না খাওয়া, এটা অল্প সময়ের জন্য যদি তুমি ছেড়ে দিতে পারো, তোমার না পান করা অল্প সময়ের জন্য যদি ছেড়ে দিতে পারো, বিবি ইস্তেমাল না করা অল্প সময়ের জন্য এটা যদি আমার জন্য ছেড়ে দিতে পারো, তো জাহান্নামের মতো মাকরুহ থেকে আমি তোমাকে বাঁচায় দেব। তুমি একটু মাহবুব আমার জন্য ছেড়ে দিবা, একটু মাহবুব আমার জন্য ছেড়ে দিবা, আমি জান্নাতের মতো মাহবুব তোমাকে দিয়ে দিব, হুরে আইনের মতো মাহবুব তোমাকে দিয়ে দিব, আমার মতো মাহবুব আমি তোমাকে দিয়ে দিব। আর তুমি যদি তোমার অপছন্দ অপছন্দনীয়টা, তোমার অপছন্দনীয়টা আমার জন্য একটু ছেড়ে দিতে পারো, কি ভাই? আমার খাওয়া পছন্দ, আমার না খাওয়া অপছন্দ। তা আমার না খাওয়া না খাওয়া আমার জন্য ছেড়ে দিতে পারো, তো তোমার চির অপছন্দ, চির অপছন্দ জাহান্নাম, এটা থেকে আমি তোমাকে নাজাত দিয়ে দিব। কি ভাই? তোমার চির অপছন্দ আমারও তো চির অপছন্দ। হ্যাঁ, তুমি যদি তোমার অপছন্দটা আমার জন্য ছেড়ে দিতে পারো, তো আমার অপছন্দ, চির অপছন্দটা জাহান্নাম থেকে আইতকুম রাকাবাতিম মিনান নার, আমি তোমাকে নাজাত দিয়ে দিব। বান্দা, আমি শুধু চাই তোমার প্রিয়টা মাঝে মাঝে আমার জন্য উৎসর্গ করো, আর তোমার অপ্রিয়টাও মাঝে মাঝে আমার জন্য উৎসর্গ করো। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, পৃথিবীর সমস্ত গুনাহ হলো আমার কাছে অপ্রিয়, সমস্ত গুনাহ হলো আল্লাহ আমার কাছে অপ্রিয়। আল্লাহ তাআলা বলেন তোমার সমস্ত নাফরমানি হলো আমার কাছে অপ্রিয়। তুমি যদি সব অপ্রিয় বস্তু আমার জন্য ছেড়ে দিতে পারো, তো কি পরিমাণ প্রিয় হুর আইন তোমাকে আমি দান করব, কি পরিমাণ প্রিয় বস্তু আমি তোমাকে জান্নাতে দান করব। দুনিয়াতে কদ্দুর আর অপ্রিয় তুমি ছাড়লা আমার জন্য, কদ্দুর অপছন্দ নয় আমার জন্য ছাড়ছো তুমি, আমি তোমাকে কি পরিমাণ পছন্দনীয় দান করব। কি ভাই? এই জন্য বান্দা, আমার প্রিয়গুলো যদি তুমি করো, আমার প্রিয়গুলো যদি তুমি করো, তো জান্নাতে তোমার সব প্রিয় আমি পুরা করে দিব। হ্যাঁ, তুমি যদি আমার মাহবুবগুলো করো, আমি তোমার যত মাহবুব আছে সব পুরা করে দিব। দুনিয়াতে খানা তোমার মাহবুব, তো জান্নাতে খানার আম্বার লাগায় দিব। দুনিয়াতে শরাব তোমার মাহবুব, তো জান্নাতে শরাবের নহর জারি করে দিব। দুনিয়াতে দুধ তোমার মাহবুব, তো জান্নাতে তোমার জন্য আমি দুধের নহর জারি করে দিব। দুনিয়াতে পানীয় তোমার মাহবুব, জান্নাতে পানীয় জারি করে দিব। দুনিয়াতে গরুর গোশত তোমার প্রিয়, তো জান্নাতে গরু গরুর গোশত জারি করে দিব। ফিহা মা তাশতাহি আনফুসুকুম, সব প্রিয় তোমার আমি পুরা করে দিব জান্নাতে। তুমি শুধু দুনিয়াতে আমার প্রিয়গুলো আদায় করো। কি ভাই বলেন, কি বলছে বলেন? তুমি দুনিয়াতে কি করো? আমার প্রিয়গুলো একটু কষ্ট করে আমার প্রিয়গুলোর উপরে তুমি উঠে যাও, তো জান্নাতের সমস্ত তোমার প্রিয়গুলোর উপরে আমি তোমাকে উঠায় দিব। আর দুনিয়াতে আমার যত অপ্রিয় আছে, আমার কাছে যত অপছন্দনীয় আছে, এগুলোকে তোমার তুমি তোমার অপছন্দ বানাও। সহজ ভাষায় আমার ভালোবাসার গুলোকে তুমি ভালোবাসার বানাও, আর আমার অপছন্দগুলোকে তুমি তোমার অপছন্দ বানাও। তোমার পছন্দ আর অপছন্দের মাপকাঠি তুমি আমাকে বানাও। বলেন, তোমার পছন্দ আর অপছন্দের মাপকাঠি তুমি কাকে বানাও? হ্যাঁ, আল্লাহ আপনি যে কাজ যে কাজ ভালোবাসেন আমিও এগুলোকে ভালোবাসি। বলেন আল্লাহ আপনি যা যা ভালোবাসেন আমি তার সবগুলোকে ভালোবাসি। আল্লাহ আপনি যা যা অপছন্দ করেন আমি তার সবগুলোকে অপছন্দ করি।
বাহ, এবার রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। মাকাম রাব্বিহি মানে কিয়াম রাব্বিহি, কিয়াম রাব্বিহি মানে দুই কথা। একটা হলো রব হলো কিয়ামের মাফুল, আর রব হলো কিয়ামের ফাইল। রব তোমার সামনে দাঁড়াবেন, এটাকে যে ভয় পায়, আর হলো রবের সামনে তুমি দাঁড়াবা, এটাকে যে ভয় পায়। কি দুটোই কিন্তু সম্ভব। এটা হলো আমাকে রবের সামনে দাঁড়া করানো হবে, আর হলো ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, রব তো আমার সামনে দাঁড়াবেন। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। রবও আমার সামনে দাঁড়াবেন, আমাকেও রবের সামনে দাঁড়াইতে হবে। বলেন রবও আমার সামনে দাঁড়াবেন, বলেন আমাকেও রবের সামনে কি দাঁড়াইতে হবে। আমাকে রব্বুল আলামিনের সামনে দাঁড়াতেই হবে। আমাকে রব্বে কারীমের সামনে কি করতে হবে বলেন? দাঁড়াইতেই হবে। তুমি যদি আমার সামনে দাঁড়াবার কথা তোমার ভয় হয়, তোমার যদি জীবনে কখনো এই ভয় আসে যে আমার সামনে তোমাকে দাঁড়ানোই লাগবে, তুমি কি করবা? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তোমার আমার জীবনের সমস্ত অপছন্দগুলো তুমি ছেড়ে দিবা। আমার জীবনের সমস্ত অপছন্দগুলো, বলেন কার জীবনের? আল্লাহর অপছন্দগুলো তুমি ছেড়ে দিবা। আল্লাহ তাআলা বলেন যাও, তোমার সমস্ত পছন্দ, কোটি কোটি বছরের পছন্দ আমি সব পুরা করে দিব। আমি ছাড়লাম কি, আল্লাহ দিলেন কি? কি আমি ছাড়লাম কি আর আল্লাহ দিলেন কি? আমি করলাম কি, আল্লাহ দিলেন কি? কি হয়? হ্যাঁ, আমি করলাম কি কি জীবনে করলাম কি কি, আমি জীবনে করছি কি কি, করছি বা কি আর ছাড়ছি বা কি। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, এজন্য আল্লামা ইবনে কাসীর আলাইহি রাহমাত তিনি বলেন ওয়া আম্মা মান খাফা আই মান খাফা কিয়ামিহি ইনদা আমামি রাব্বিহি, যে আল্লাহর সামনে দাঁড়ানো ভয় করে, বলেন, আর হিসাবকে ভয় করে, এরপরে সমস্ত গুনাহগুলো ছেড়ে দেয়। এরপরে কি করে? সমস্ত গুনাহগুলো ছেড়ে দেয়। রব্বুল আলামিন বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তার ঠিকানা।
জান্নাত হলো কি তার ঠিকানা। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আমার সামনে দাঁড়ানোকে ভয় পায়, বলেন যে আমার সামনে দাঁড়ানোকে কি পায়? আমার সামনে দাঁড়ানোকে ভয় পায়। দুনিয়াতে ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ানোকে কেমন ভয় লাগে, দুনিয়াতে জজের সামনে দাঁড়ানোকে কেমন ভয় লাগে, দুনিয়াতে প্রধান বিচারপতির সামনে দাঁড়ানোকে কেমন ভয় লাগে। এবার বলেন আহকামুল হাকিমিনের সামনে দাঁড়ানো কেমন ভয়ানক, বলেন কেমন ভয়ানক। হ্যাঁ, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى, পড়েন وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। একটু তো কল্পনা করেন কেমনে দাঁড়াবো রব্বুল আলামিনের সামনে, কেমনে দাঁড়াবো। সকলে একটু কল্পনা করেন মালিকের সামনে কেমনে দাঁড়াবো। সকলে একটু কল্পনা করেন জীবনের সমস্ত গুনার বোঝাগুলো নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো। এতগুলো গুনার বোঝা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো চোখের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো জবানের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো কানের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এতগুলো হাতে আর পায়ের লজ্জাস্থানের খেয়ানত নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? আল্লাহ, একটা মামলার আসামি হয়ে মালিকের সামনে, জজের সামনে দাঁড়ানো যায় না। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। আল্লাহ বরবাদ করে দিয়েছি, ইত্তেবায়ে নফস করে করে জীবনকে বরবাদ করে দিয়েছি। আল্লাহ, আল্লাহ ইত্তেবায়ে হাওয়া করে করে জীবনকে বরবাদ করে দিয়েছি মাওলা, ইত্তেবায়ে হাওয়া করেছি মাওলা, মুখালাফতে হাওয়া করি নাই। আল্লাহ ইত্তেবায়ে হাওয়া করেছি, মুখালাফতে হাওয়া করি নাই। আল্লাহ আজ থেকে মুখালাফতে হাওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ মন চাই জীবনের পরিবর্তে রব চাই জীবন দিয়ে দেন আল্লাহ। আমার মর্জির মতো বিপরীতে আপনার মর্জি কায়েম করার তৌফিক দিয়ে দেন মওলা। আল্লাহ আপনার মর্জি আমার মর্জি বানায় দেন মওলা, আপনার মর্জি আমার মর্জি বানিয়ে দেন মওলা। সকলে বলেন আল্লাহ আপনার মর্জি আমার মর্জি বানিয়ে দেন মওলা। আপনি যাতে রাজি তাতে আমাকে রাজি করে দেন মওলা। আল্লাহুম্মা রদিনি ওয়ারদি আন্নি, আল্লাহুম্মা রদিনি ওয়ারদি আন্নি, আল্লাহুম্মা রদিনা ওয়ারদি বিনা ওয়ারদি আন্না। আল্লাহ আপনার হুকুমে আমাকে খুশি করে দেন মওলা, আপনার হুকুমগুলোর উপরে আমাকে খুশি করে দেন আল্লাহ। আপনার নাফরমানির উপরে আমাকে নাখোশ করে দেন মাওলা। আল্লাহ গুনাহগুলোকে আমার কাছে ঘৃণিত করে দেন, নেকিগুলোকে আমার কাছে মধুর চেয়েও প্রিয় করে দেন আল্লাহ। নেকিগুলোকে আমার কাছে হুরে ঈনের চেয়েও প্রিয় বানিয়ে দেন আল্লাহ। গুনাহগুলোকে আমার কাছে শুয়ার আর কুকুরের চেয়েও ঘৃণিত করে দেন আল্লাহ। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান। আল্লাহ ঈমানের ভালোবাসা আমার দিলে দিয়ে দেন, আপনার ভালোবাসা আমার দিলে দিয়ে দেন, আপনার হাবিবের ভালোবাসা আমার দিলে দিয়ে দেন আল্লাহ। নামাজের ভালোবাসা আমার দিলে দিয়ে দেন, রোজার ভালোবাসা আমাদের দিলে দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকিরের মহব্বত দিলে দিয়ে দেন মাওলা, জিকিরের মহব্বত দিয়ে দেন, তিলাওয়াতের মহব্বত দিয়ে দেন, কোরআন কারীমের মহব্বত আমাদের কলেজায় দিয়ে দেন আল্লাহ। কোরআনের মহব্বত আমাদের দিলে দিয়ে দেন, কোরআন কারীমের মহব্বত আমাদের দিলে দিয়ে দেন আল্লাহ। কালিমার মহব্বত আমাদের দিলে দিয়ে দেন আল্লাহ। দিলদেরকে কালিমার মহব্বত দিয়ে ভরে দেন।
কালিমার মোহাব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, জিকিরের মোহাব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, জান্নাতের মোহাব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মক্কার মদিনার মোহাব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনার মোহাব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনা ওয়ালার মোহাব্বত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনা নবীর সুন্নত দিয়ে দিলটাকে ভরে দেন, মদিনা নবীর এক এক সুন্নতের মোহাব্বত দিয়ে কলেজাটাকে ভরে দেন। আপনার এক এক হুকুমের আজমত আমার কলেজায় দিয়ে আমার কলেজাটাকে ভরে দেন। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়ে গেল, তোমাদের কলেজে আমার আজমত কেন নাই? তোমাদের কি হয়ে গেল, তোমাদের কলেজে আমার আমার আজমত কেন নাই? তোমাদের কলেজে আমার বড়ত্ব কেন নাই? তোমাদের কলেজে আমি কেন বড় লাগি না? তোমাদের কলেজে আমি কেন বড় মনে হই না? তোমাদের কলেজে আমি কেন বড় মনে হই না? তোমাদের কলেজে আমার বড়ত্ব কেন বসে না? তোমার কলেজাটা তো আমার হাতে, তোমার ব্রেন তো আমার হাতে, তোমার গলাটাও তো আমার হাতে, তোমার হার্ট তো আমার হাতে, তোমার কিডনিও তো আমার হাতে, তোমার রক্ত তো আমার হাতে, তোমার রক্ত তো আমার হাতে, তোমার জীবন তো আমার হাতে, তোমার মরণ তো আমার হাতে। তোমার কলেজে আমার আজমত কেন ঢোকে না? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হলো, তোমরা আমাকে কেন ভালোবাসছো না? তোমাদের কি হলো, তুমি আমার উপরে কেন ভরসা করতে পারছো না? فتوكل على الحي الذي لا يموت حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নেই।
আপনি যদি আইসিইউতে দিয়ে দেন আপনার ছাড়া আর কারো কিছু করার নাই। আপনি যদি স্ট্রোক দিয়ে দেন আর কারো কিছু করার থাকবে না। আপনি যদি জবান বন্ধ করে দেন পৃথিবীর কেউ আর জবান চালু করতে পারবে না। আপনি যদি চোখ দুটো নিয়ে যান পৃথিবীর কেউ আর দিতে পারবে না। আপনি যদি কানগুলো নিয়ে যান পৃথিবীর কেউ আর দিতে পারবে না। আল্লাহ আপনি যদি অক্সিজেন বন্ধ করে দেন পৃথিবীর আর কেউ দিতে পারবে না। আল্লাহ আপনি যদি দেন পৃথিবীর কেউ রুখতে পারে না। আপনি যদি বাধা দেন পৃথিবীর কেউ দিতে পারে না। আপনি যদি পৃথিবীর কোন জালেমকে চাপিয়ে দেন পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আপনি যদি অসুস্থ করে বিছানায় ফেলে দেন পৃথিবীর কেউ সুস্থ করতে পারবে না। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, কেন আমাকে ভালোবাসো না? কেন আমার রহমতের আশা করছো না? কেন আমার আযাবকে ভয় করছো না? নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ আপনি গফুর, আপনি রহিম। আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ সকলে বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন। সকলে চোখ বন্ধ করেন, একটা একটা গুনার জন্য কাঁদতে থাকেন। আল্লাহ ইন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, নিশ্চয়ই আমার আযাব কঠিন আযাব। আল্লাহ আপনার আযাব কত কঠিন হবে। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আপনার আযাবের মতো কেউ আযাব দিতে পারে না। ওয়ালা ইউতিকু ওয়াতাকাহু আহাদ, আপনার বাধার মতো কেউ বাঁধতেও পারবে না। আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া আমার আর কেউ নাই।
আপনি ছাড়া মাফ করনেওয়ালা কেউ নাই। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়াই দেন মাওলা। আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দেন, রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দেন। রমজান পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত দিয়ে দেন, রমজান পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত দিয়ে দেন। আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন। সকলে বলেন আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন।